প্রশান্ত শূর রাজ্যের প্রাক্তন মন্ত্রী, উদ্বাস্তু আন্দোলনের অন্যতম নেতা, তার 103তম জন্মবার্ষিকী উপলক্ষে এই রক্তদান শিবির হচ্ছে। আমরা পেয়ে গেছি সিপিএমের নবীন প্রজন্মের প্রতিনিধি, রাজ্য কমিটির নেতা শতরূপ ঘোষ। এই রক্তদান শিবির শুধুই তাকে স্মরণ করা নাকি অন্য কোনো বার্তা দেওয়া আজকের দিনে দাঁড়িয়ে?
দেখুন, একটা স্মরণ করা তো 100 বার বার্তার কথাই বলেন, আপনারা সবাই জানেন প্রশান্ত সুর আমাদের রাজ্যের বাকি ওনার যা পরিচয় আছে, জ্যোতিবাবুর প্রথম ক্যাবিনেট থেকে মন্ত্রী ছিলেন, আমাদের পার্টির নেতা ছিলেন। ওনার একটা অন্যতম পরিচয় হচ্ছে উনি আমাদের রাজ্যের উদ্বাস্তু আন্দোলনের একেবারে প্রথম সারির সংগঠক ছিলেন, একদম প্রথম দিকের নেতা। দেখুন, প্রশান্ত সুরেরা সেই প্রজন্মের মানুষ, সেই মানুষ যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছে, চলে আসতে হয়েছিল তাদের। প্রথম সবাই জানে 1900 সময় ইসলামিক মৌলবাদের হাতে ওখানকার মানুষ আক্রান্ত হয়েছিলেন, হিন্দুত্ববাদী মৌলবাদের হাতে এখানকার মানুষ আক্রান্ত হয়ে মুসলমান মানুষ ওপারে চলে গেছিলেন, ওপার থেকে হিন্দু মানুষ এপারে আসতে হয়েছিল। আজকের দিনে যে বাংলাদেশকে নিয়ে বিজেপি রাজনীতি করছে, প্রশান্ত কিশোর হতে পারেন, এই টালিগঞ্জে আমাদের নেতা মনস্প্রতিম গাঙ্গুলি হতে পারেন, আমাদের এখানে ভোলা বসু হতে পারেন, ওদিকে ভোলা গুহঠাকুরতা হতে পারেন, আমাদের উদ্বাস্তু আন্দোলনের যারাই নেতা ছিলেন তারা তাদের জীবন দিয়ে, তাদের লড়াই দিয়ে এটা প্রমাণ করে গেছেন যে ওনাদের কাছেও একসময় এই চয়েস ছিল যে আমি ওপার থেকে রিফিউজি হয়ে এপারে এসেছি, এবার এপারে এসে আমি এমন রাজনীতি করবো যে অন্য লোককে এবার আমি রিফিউজি করবো, অন্য লোককে দেশ থেকে তাড়াবো। ওনারা সেই পথ বেছে নেননি। প্রশান্ত সুরেরা সেই পথ বেছে নিয়েছিলেন যে আমাকে উদ্বাস্তু হতে হয়েছিল, উদ্বাস্তু চোখের জলের কষ্ট আমি জানি, উদ্বাস্তু যন্ত্রণা আমি জানি, বাকি জীবনটা আমি এমন রাজনীতি করবো যাতে এই পৃথিবীতে আর কোনোদিন কাউকে উদ্বাস্তু না হতে হয়। সেই কারণে ওনারা কমিউনিস্ট পার্টি করবেন বলে ঠিক করেছিলেন। যদি বলেন যে তাদের জীবন থেকে শিক্ষা বা আজকের দিনে যে শিক্ষা সবচেয়ে বেশি প্রাসঙ্গিকতা, আমার মনে হয় প্রশান্ত সুরদের জীবনের লড়াই থেকে এটাই আজকের দিনের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা।
একদম বর্তমানকে ছুঁয়ে একটা প্রশ্ন, রবীন্দ্রনাথ প্রশ্ন কবিতায় প্রশ্ন করছেন, যে বলছেন যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আপনার কথা সঙ্গে কাজকে দাঁড়িয়ে।
সবাই তো দেখতেই পাচ্ছে। দেখুন, আমরা যে 13 বছর ধরে 14 বছর ধরে যে কথাগুলো বলে আসছি, আজকে এটা কারুর আর বুঝতে বাকি থাকছে যে মোদি মমতার মধ্যে সত্যি সেটিং রয়েছে। নাহলে যে সিবিআই রাজ্যের পুলিশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে প্রমাণ জমা দিল, যাদেরকে সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন যে পুলিশের এই ভূমিকা আমি কোনোদিন এর আগে আমার 30 বছরের জীবনে দেখিনি, 30 বছরের জুডিশিয়াল লাইফে দেখিনি, সেই প্রমাণ কেন সিবিআই শিয়ালদা কোর্টে জমা দিতে পারলো না? যে কলকাতা পুলিশ আমরা এতদিন যা বলছিলাম তা কি আজকে কোনো মানুষের, এমনকি সমর্থনও করেন, তাদের হয়তো বুঝতে পারছে।
প্রশান্ত সুরের স্মরণে এই রক্তদান শিবির, আপনার কাছে আমাদের প্রশ্ন যে সিপিএমের নবীন নেতৃত্ব এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আজকের সময়ের যে উপযোগী যে স্থান সংগঠনকে দেওয়া, আপনারা কতটা দিতে পারবেন বা পারছেন?
না, রক্তদান শিবির আমাদের কাছে চিরায়ত, বহুদিনের আমাদের চলের মধ্যেই আছে, আমাদের কাজের মধ্যেই পড়ে। এবং রক্তদান শিবির শুধু সামাজিক নয়, আমরা রাজনৈতিক কাজ হিসেবেও দেখি। এই যে এমন একটা জায়গা যেখানে কে রক্ত দিচ্ছে, কার কাজে রক্ত লাগছে, জাত ধর্ম ভাষা কেউ জিজ্ঞাসা করবে না, জানবে না, মানুষ মানুষের পাশে নিঃস্বার্থভাবে থাকার চেষ্টা করবে। আমরা বামপন্থীরা তো এই কথাই বলি, এরকম একটা সমাজ কল্পনা করার চেষ্টা করি। তো রক্তদান শিবিরগুলো আসলে মানুষের মধ্যে, বিশেষত যখন শাসক মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করে, তখন এই রক্তদান শিবিরগুলো আসলে আমরা একদম রক্তের বন্ধন, আত্মীয়তার বন্ধন গড়ে তোলার চেষ্টা করি।
মানে রক্তের বন্ধন গড়ে
রক্তদানকে আন্দোলনে রূপান্তরিত করা বাংলার মাটিতে যদি কেউ করে থাকে তা বামপন্থীরা করেছে। আর প্রশান্ত সুরের স্মরণে রক্তদান টালিগঞ্জের মাটিতে দাঁড়িয়ে ডেফিনেটলি তা একটা অন্য মাত্রা তৈরি করে, তার গুরুত্ব অন্যরকম।
আমরা পেয়ে গেছি বিশিষ্ট চিকিৎসক শ্রী প্রদ্যুৎ সুর, দীর্ঘদিন সরকারি হাসপাতালে রুগীদের সেবা করেছে। তো আমি স্যার আপনার কাছে একটা প্রশ্ন, চিকিৎসকদের তো মানুষ ভগবানের চোখে দেখে, সমাজ গড়ার ক্ষেত্রে চিকিৎসকদের একটা মারাত্মক ভূমিকা। করোনার সময় দেখেছি যে জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছে চিকিৎসকরা। সেই চিকিৎসকদের নিয়ে এক শ্রেণীর একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন উঠে আসছে, তা কি আপনাকে ব্যথিত করে না?
হ্যাঁ, নিশ্চয়ই ব্যথিত করে, কারণ চিকিৎসকের যে ধর্ম করা লঙ্ঘন করা, এই লঙ্ঘন করাকে ঠিকমতোভাবে দিতে চাই এই বিষয়ের উপরে আমরা যারা যুব চিকিৎসক আছি, আমাদের সংগঠন, তারা এগুলো প্রতিবাদ করছে, কিন্তু সেই প্রতিবাদ ঠিকমতো জায়গায় যাচ্ছে না, শুনছেন না এবং তার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। সেই জন্যে আমরা ব্যথিত, উদ্বেলিত, উদ্বিগ্ন। ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থা কি হবে না হবে সেগুলো।
মানে শুধুই আমি একবারে শেষ প্রশ্ন, শুধুই কি ব্যথা, শুধুই কি উদ্বিগ্ন এটাই থাকবে, নাকি কোনো আলোর দিশা দেওয়ার দিকে আপনারা যাচ্ছেন ভাবছেন?
আমরা যাচ্ছি, আমরা আমাদের অভয়া মঞ্চ আমরা নতুন করে গঠন করেছি, আমাদের জয়েন্ট অফ ডক্টরস এবং অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরসের নেতৃত্বে এবং জুনিয়র ডাক্তারদের সহযোগিতা, জুনিয়র ডাক্তাররাও তাদের মতো করে করছে এবং তাদের পাশে সবসময় সিনিয়র ডাক্তাররা থাকছেন যে এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে যে গলদগুলো আছে সেই গলদগুলো দূর করার প্রচেষ্টা আমাদের করতে হবে এবং লাগাতার আমাদের আন্দোলনের মধ্যে থাকতে হবে। আপনারা জানেন যে কালকেও বারাসাত স্কুলে আমাদের বারাসাত অভয়া মঞ্চ একটা গঠিত হয়েছে অনেকজনকে নিয়ে। আমাদের রুবির মোড়ে একটা বাংলার অভয়া বলে একটি মঞ্চ গঠিত হয়েছে এবং যারা হচ্ছে সহযোগী সদস্য হচ্ছে অভয়া মঞ্চের সদস্য।
মানে মানে চিকিৎসক, এক শ্রেণীর চিকিৎসক আপনাদের কথায় যারা এভাবে একটা কলঙ্ক ছড়িয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে আন্দোলনটা হচ্ছে, আন্দোলনটা হতে থাকবে।
তার বিরুদ্ধে শুধু নয়, তার বিরুদ্ধে শুধু নয়, সরকারি অব্যবস্থার বিরুদ্ধে, সরকারি ঔদাসীন্যের বিরুদ্ধে, দুর্নীতি চক্রের বিরুদ্ধে এবং থ্রেট কালচারের বিরুদ্ধে, এই সমস্ত বিরুদ্ধে আমাদের এই আন্দোলনটা চলছে। এবং এই আন্দোলন আমরা বেশি বেশি মাত্রায় চিকিৎসকদের আমরা পাচ্ছি, সাধারণ লোকেদের আমরা সেই এই যে অভয়া মঞ্চে শুধু চিকিৎসক নেই, কিন্তু সাধারণ মঞ্চের, সাধারণ নাগরিক মঞ্চের লোকেরাও তারা কিন্তু অন্তর্ভুক্ত হচ্ছে।
মানে এই যে অভয়া বিচার নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে, সে আন্দোলন চলছে, চলবে। শুধুমাত্র ডাক্তার নয়, সমাজের সর্বক্ষেত্রের মানুষ তাতে অংশগ্রহণ প্রত্যেকদিন বাড়াচ্ছেন। এটাই আশার আলো ডক্টর সুরের কথায়।